তাহলে 100 টাকা করে দেবো আপনাদের, চলো 10 জন যাইতে হবে, তাহলে বলে যাওয়া যাবে। তাহলে একজন মূল দলের সদস্য যদি 100 টাকা দিয়ে নিয়ে যাওয়া যায়, তাহলে সেই দলে কি আমরা বিজয় করতে পারবো? এই রকম রহরহ ঘটনা, অনেক টাকা আমি ব্যয় করেছি। নিজের মূল দলের সদস্যকে 100-200 করে টাকা দিয়ে হোটেলে ভাত খেলে এইভাবে নিয়ে গেছিলাম, কারণ এ দল আমাদের পক্ষে সম্ভব না। কারণ এই জন্য আমি চিন্তা করলাম যে জামাতের লোকেরা, এরা টাকা নেয় না কেন? এরা শত শত লোক পীরগঞ্জে যায়, ভেন্ডাবাড়িতে যায়, কিন্তু জামাতের মিটিংয়ের কথা শুনলে তারা আগ্রহ হয়ে চলে যায়। আর আমাদের মূল দলের সদস্য টাকা নিয়ে ইয়েতে অংশগ্রহণ করে। তাই বাবাজি, আমি এই দল থেকে আপনাদের চলে আসছি, জামাতে অংশগ্রহণ করেছি। আপনারাও, আমি যখন অংশগ্রহণ করি, আমাকে অনেক হুমকি ঝুমকি দিয়েছিল, কারণ আমি এই হুমকিকে পরোয়ার করিনি। আপনারাও পরোয়ার করবেন না। আপনারা প্রত্যেকটা বাড়িতে, প্রত্যেকটা গ্রামে, প্রত্যেকটা পাড়ায়, দোকানে, মাঠে ঘাটে বুক ফুলে কথা বলবেন জামাতের কথা। যেমন আমি জামাতে অংশগ্রহণ করার পরে আমি প্রতিদিন প্রতিটা চারটে, পাঁচটা, 10টা লোক নিয়ে যে আমি মা বোনকে জামাতের কথা বলি, জামাতে ভোট দাও, আমাকে আর কেউ বলে না যে খুব ভালো কাজে আপনারা আসছেন। আর জামাতের ভোট চাইতে গেলে আমাকে কয় যে ভোট আমরা জামাতে দিয়েই ফেলছি, জামাতে দিয়ে ফেলছে তারা ভোট। আর যে অপকীর্তি করেছেন, যে অপকীর্তিগুলো করেছে, ক্ষমতা বিএনপি না আসে যত কীর্তি কারখানা করতেছেন, আমরা জামাতে ছাড়া ভোট দেব না। তাই আপনারা সবাই দয়া করে, আমি দেখতে পাচ্ছি যে পীরগঞ্জের মাটিতে আমি মনে হয় যে প্রতি পাড়ায় পাড়ায় ঘুরেছি, এই পীরগঞ্জে প্রতি ওয়ার্ডে ঘুরেছি, এমন ভোট জামাতে পাবে যে মনে হয় যে 4 আনা ভোটও ছয়ফুল ভাই পাবে না। 12 আনা ভোট থাকবে আমাদের ইনশাল্লাহ, আমাদের দাঁড়িপাল্লা মার্কায়। আপনারা সবাই ইনশাল্লাহ মন দিয়ে খাটবেন, আপনাদের লস হবে না, আপনাদের মুখ উজ্জ্বল উজ্জ্বল হবে ইনশাল্লাহ। সবাই আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।